একটা আপেলের যে গুণ থাকে, একটা পাকা টমেটোরই একই গুণ থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি বলি না, এরা ডাক্তাররা বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই দেখো, এত এখানে এতটা পাকা টমেটো আছে, তো আমি এখান থেকে দুটা পাকা টমেটো নিয়েছি, সরি তিনটা। আজকে আমি বানাবো পাকা টমেটোর চাটনি। তোমরা এটাকে কী নামে বলো আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে আমরা চাটনি বলি। তো এই দেখো, আমি টমেটোগুলো ভালো করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ আর যে পেঁয়াজও কেটে নিয়েছি একসাথে। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দেব রসুন, এটা আমি বাগার দেব আর কি, হলুদ মরিচ পরে দেবো। এই যে রসুনটা ভালো করে ভাজা হয়ে হইলে তারপর আমি টমেটো দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টটা শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে আর আমাকে বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করবে। এই দেখো, আমি দিয়ে দিয়েছি পাকা টমেটো, রসুনটা ভাজা হয়ে গেছিলো। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ ফাঁকি, হাফ চামচ মরিচ ফাঁকি, আর দেব হচ্ছে স্বাদ মতো লবণ। এখন এটা ভালো করে আমি নেড়ে নেব। আর এই দেখো, তারপরে দেব হচ্ছে টাটকা টাটকা ধনেপাতা। ধনেপাতা তো অবশ্যই দেবো, ধনেপাতা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি পানি দিই নেই, এমনিতে পানি উঠেছে টমেটো থেকে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। দেখছো কতগুলো ধনেপাতা দিয়েছি, দেখবে কি সুন্দর কালার হয় আর খেতে কলম অসাধারণ লাগে। আমি বাসায় প্রায় প্রায় করি চাটনি, এটা হচ্ছে পাকা টমেটোর চাটনি। দেখছো কি সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে পারো, আবার রুটির সাথেও খেতে পারো। অনেক টকটক লাগে, অনেক মজা লাগে। এ দেশি টমেটো, এজন্য টকটক লাগে। তো আজ
কেমন হয়েছে চাটনি অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।